Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আমি Mohammad Abujar Shuvo, PhD researcher at the University of Göttingen. আজকে নতুন আরেকটি বিষয় নিয়ে কথা বলবো আপনাদের সাথে। আজকে আমি কথা বলবো পিএইচডি জার্মানিতে কেমন, কিভাবে অ্যাপ্লিকেশন করবেন এবং সমস্ত প্রসিডিউর সম্বন্ধে। তো ভিডিওটি না টেনে, জার্মানিতে পিএইচডি অথবা ডক্টর অফ ফিলোসফি হলো তিন বছরের। এই পিএইচডিতে অ্যাপ্লিকেশনের জন্য আপনার ব্যাচেলরের পরে রিলেভেন্ট ফিল্ডে মাস্টার্স লাগবে এবং ব্যাচেলর এবং মাস্টার্স সহ আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। এবং পিএইচডি এখানে জার্মানিতে একটা জব। অন্যান্য দেশে যেরকম PhD like graduate research studentship, like PhD student, but এখানে এরকম না। জার্মানিতে পিএইচডি হলো একটা জব। সো আপনি পিএইচডিতে অ্যাকসেপ্ট হয়ে গেলে আপনি এদের স্যালারি স্কেল অনুযায়ী স্যালারি পাবেন। তো এখানে পিএইচডি একটা জব, অথবা এদের জার্মান ল্যাঙ্গুয়েজ এটাকে বলে হলো ভিসেনশাফটলিশে মিটারবাইটার বা সায়েন্টিফিক এমপ্লয়ি। তো আপনি সায়েন্টিফিক এমপ্লয়ি হিসাবে জব পাবেন এবং আপনি স্যালারি পাবেন এবং সমস্ত কিছু ট্যাক্স অবশ্য আপনাকে কেটে নিয়ে তারপর আপনার স্যালারির বাকি অংশটা দিবে। এই পিএইচডিতে স্যালারি মেনলি পঁয়তাল্লিশ ইউরোর মতো হান্ড্রেড পার্সেন্ট পিএইচডিতে। এখন যদি PhD sixty five percent, seventy five percent অথবা হান্ড্রেড পার্সেন্ট হয়, তাহলে এটা পার্সেন্টেজ মিলাইলে আপনি বুঝতে পারবেন। মেনলি পিএইচডিগুলো শুরু হয় সিক্সটি ফাইভ পার্সেন্ট থেকে, কিছু কিছু ফিফটি পার্সেন্টও আছে। ফিফটি পার্সেন্ট পিএইচডি এটাতে না জয়েন করাই ভালো, কারণ সেটাতে স্যালারি অনেক কম আসবে। এই হলো জার্মানিতে পিএইচডি স্যালারি, এবং ট্যাক্স কাটার পর আপনি বাকি টাকাটা পাবেন আর কি। তো ট্যাক্সের মধ্যে ইন্স্যুরেন্স সব কিছু কাভার করবে। তো এটা দিয়ে নিঃ স্বাচ্ছন্দ্যবোধভাবেই ফ্যামিলি সহ একটা বেবি সহ ভালো মতো চলতে পারবে। এবং এই পিএইচডি করা অবস্থায় কেউ যদি চায় যে যদি কারো সিক্সটি ফাইভ পার্সেন্ট হয়, সে একটা মিনি জব চাইলেও সেখানে করতে পারবে। যদি কন্ট্রাক্টে লেখা থাকে যে চল্লিশ ঘন্টার মধ্যে উইকলি চল্লিশ ঘন্টার মধ্যে পঁচিশ ঘন্টা সামথিং বা তিরিশ ঘন্টা এরকম যদি থাকে, বাকি যে সময়টা থাকবে এই সময়টা মিনি জব করা যাবে। এবং এদের যে পিএইচডি করার পর পিএইচডি হোল্ডারের যে স্পাউস এখানে আসবে বা নিয়ে আসবে বা থাকবে, উনি ফুল টাইম জব করতে পারবে অ্যাজ এ স্পাউস হিসাবে। এবং এই পিএইচডিতে আপনি কীভাবে অ্যাপ্লাই করবেন? পিএইচডিতে অ্যাপ্লিকেশন করার জন্য আপনাকে সবার আগে খুঁজতে হবে যে পিএইচডি সার্কুলারগুলো দেয় হলো ইউনিভার্সিটির ভ্যাকেন্সি পেজে অথবা রিসার্চ সেন্টারের ভ্যাকেন্সি পেজে। আপনি সেখান থেকে এগুলো সার্চ করে বের করবেন লাইক, এবং গুগলেও যদি সার্চ করেন সেখানেও পাবেন, এবং স্পেসিফিক ইউনিভার্সিটিতে ভ্যাকেন্সি পেজে আপনি এগুলা পেয়ে যাবেন এই সার্কুলারগুলো। তারপর সেখান থেকে পোর্টাল দিয়ে অ্যাপ্লাই করতে বলে, এবং কোনো কোনো প্রফেসর ডাইরেক্টলি তাকে একটা সিঙ্গেল পিডিএফের সমস্ত ডকুমেন্ট অ্যাকুমুলেট করে মার্জ করে আপনার তাকে সেন্ড করতে হয়, সেটাই অ্যাপ্লিকেশান হিসেবে কাউন্টেড হয়। তো এভাবেও আপনি অ্যাপ্লিকেশান করতে পারবেন। এগুলা ওয়েবসাইটে যে সার্কুলারটা আপনার থাকবে সেখান থেকে দেখে করতে হবে।
অনেকের মনে প্রশ্ন থাকে যে বাংলাদেশ থেকে আমি কিভাবে জার্মানিতে পিএইচডির জন্য অ্যাপ্লাই করব। সেক্ষেত্রে সে এই প্রফেসর ফান্ডের যে পিএইচডিগুলো আছে ভ্যাকেন্সি পেজ দেখে সেখান থেকেও অ্যাপ্লাই করতে পারে, অথবা রিসার্চ সেন্টারের যে ভ্যাকেন্সি পেজ আছে সেখান থেকে দেখে অ্যাপ্লাই করতে পারে। অথবা যদি কারো লাস্ট মাস্টার্স ছয় বছরের বেশি না হয় তাহলে সে একটা প্রফেসর এখানে ম্যানেজ করে সে দাদ স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারে। দাদ স্কলারশিপে অবশ্যই এক বছর আগে অ্যাপ্লাই করতে হয়। এই বছর সেপ্টেম্বরের মধ্যে অ্যাপ্লাই করলে আপনি নেক্সট ইয়ার সেপ্টেম্বরে এখানে এসে সেশন শুরু করতে পারবেন। আর বাকি এখানে সেন্ট্রালি অ্যাপ্লিকেশন খুবই কম, লাইক নর্মালি আপনাকে কোনো প্রফেসর ম্যানেজ করতে হয় না, একমাত্র দাদ স্কলারশিপ ছাড়া। সেন্ট্রালি অ্যাপ্লিকেশন এখানে অনেক কম, টেন পার্সেন্টের মতো। লাইক যেগুলো স্ট্রাকচার পিএইচডি, কিছু গ্র্যাজুয়েট স্কুলের আন্ডারে যেগুলার প্রতি বছর দশটা করে বা পনেরোটা করে এরকম করে সার্কুলার থাকে যে একটা নির্দিষ্ট টাইমে, ওই টাইমে আপনাকে অ্যাপ্লাই করতে হবে এবং গ্র্যাজুয়েট স্কুল সেটা অ্যাকসেপ্ট করবে। এগুলো স্ট্রাকচার পিএইচডি এবং এগুলো মেনলি টেন পার্সেন্টের বেশি না। মেজরিটি পার্সন সমস্তগুলো হলো প্রফেসর ফান্ডেড পিএইচডি। প্রফেসর নিজে প্রপোজালের জন্য অ্যাপ্লাই করে, প্রপোজাল দেয় মিনিস্ট্রিতে, like B M B F, education ministry, B M E L, B M B L E অথবা ডয়েচে ফরশুং গেমেনিশাপ, যেটাকে বলা হয় ডিএফজি প্রজেক্ট। এগুলোতে প্রফেসর অ্যাপ্লাই করে প্রজেক্ট নিয়ে এসে ইউনিভার্সিটিতে দেয় এবং ইউনিভার্সিটির অ্যাকাউন্টস বা হায়ারিং সিস্টেম থেকে সে একটা সার্কুলার দিয়ে তারপর হায়ার করে। সো এখানে এইগুলোর জন্য আপনাকে কোনো প্রফেসর ম্যানেজ করতে হবে না। আপনি ভ্যাকেন্সি দেখে, এটা একটা জব, সো ভ্যাকেন্সি দেখে দেখে আপনি অ্যাপ্লাই করবেন, কখনো পোর্টালের মাধ্যমে, কখনো ইমেলের সিঙ্গেল পিডিএফ দিলেও আপনার অ্যাপ্লিকেশান ডান হয়। তো এসব করার পর আপনার আপনাকে ওয়েট করতে হবে, প্রফেসর আপনাকে ভাইবার জন্য কল করবে যদি আপনার সমস্ত রিকোয়ারমেন্ট ঠিকঠাক থাকে। দেন ভাইবা হয়ে গেলে আপনাকে সে তার ডিসিশন জানাবে যে অ্যাকসেপ্টেড অর রিজেক্টেড। যদি আপনি অ্যাকসেপ্ট হন তাহলে এখানে আসতে পারবেন। যদি বাংলাদেশ থেকেও এরকম কোনো পিএইচডিতে আপনি আসেন তাহলে আপনার জন্য এরকম যে ওয়েটিং পিরিয়ডের যে একটা বিষয় আছে, অ্যাপয়েন্টমেন্ট, এই বিষয়টা থাকবে না। কারণ পিএইচডি একটা জব, আপনি যদি এটাতে অ্যাকসেপ্টেড হন তাহলে আপনি স্কলারশিপ যে ক্যাটাগরিটা আছে বা সায়েন্টিস্ট রিসার্চার, সেটা দিয়ে এক মাসের মধ্যে ভিসা করে আপনি চলে আসতে পারবেন এবং ফ্যামিলি নিয়ে আপনি আসতে পারবেন। সো এইভাবে এখানে পিএইচডিতে অ্যাপ্লিকেশানগুলো করতে হয়। আর এছাড়া পিএইচডিতে অ্যাকসেপ্টেড হওয়ার পর আপনাকে ইউনিভার্সিটিতে এনরোলমেন্ট হতে হবে রিসার্চ প্রপোজাল শো করে গ্র্যাজুয়েট স্কুলের মাধ্যমে, because আপনি ডিপার্টমেন্টে এমপ্লয়ি, কিন্তু ইউনিভার্সিটিতে আপনাকে আবার এনরোলমেন্ট হতে হবে, কারণ ডিগ্রি তো ইউনিভার্সিটি দিবে, আপনার ইনস্টিটিউট না। ইনস্টিটিউট আপনাকে জব দিছে কিন্তু ইউনিভার্সিটি আপনাকে ডিগ্রি দিবে। সো যদি রিসার্চ সেন্টার আপনি পিএইচডি পান তাও সেম আপনাকে একটা ইউনিভার্সিটিতেও এনরোল হতে হবে, কারণ ডিগ্রিটা আপনাকে ইউনিভার্সিটিই দিবে। তো পিএইচডি পরে এগুলো করতে হয় এবং কিছু কোর্স করতে হয়, লাইক ইউনিভার্সিটি অনুযায়ী কিছু গ্র্যাজুয়েট স্কুল অনুযায়ী রেগুলেশন আছে, লাইক চব্বিশ ক্রেডিট, তিরিশ ক্রেডিট, এরকম কিছু ক্রেডিট আপনাকে সম্পন্ন করতে হবে এই তিন বছরের মধ্যে, এবং সাথে আপনার রিসার্চ অ্যাটলিস্ট তিনটা পেপার, এটা ইউনিভার্সিটি ভেদে পার্থক্য আছে। এভাবে সব কিছু ডান করার পর তারপর আপনি আপনার থিসিস দিয়ে আপনি আপনার পিএইচডি শেষ করতে পারবেন। এবং পিএইচডির পরবর্তীতে এখানে আপনি পিআর এবং বাকি যে স্টেপ আছে, পোস্টডক অথবা জব, এসবের জন্য আপনি চেষ্টা করতে পারবেন। তো আপনারা সবাই সমস্ত ডকুমেন্ট সব কিছু রেডি করে, ভালো মোটিভেশন লেটার, সিভি এগুলো সব কিছু তৈরি করে ইউনিভার্সিটির ভ্যাকেন্সি পেজ অথবা ইনস্টিটিউটের ভ্যাকেন্সি পেজ অথবা গুগল, লিঙ্কডইন সব জায়গাতে খুঁজে অ্যাপ্লাই করুন এবং অ্যাকসেপ্টেড হন এবং জার্মানিতে এসে নিজেকে একটা রিসার্চার হিসেবে প্রতিষ্ঠিত করুন। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ। আবার নেক্সট অন্য কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সামনে। আল্লাহ হাফেজ।